JANA Sir you tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে পড়াশোনার বাইরে একটু অন্য দিক নিয়ে আলোচনা করব, পর্যালোচনা করব। কারণ লক্ষাধিক ছাত্রছাত্রী বললে ভুল হবে না, বিভিন্ন জায়গা দেখি আমরা, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, মেল, আমাকে ফোন, হোয়াটসঅ্যাপ বিভিন্নভাবে দেখেছি যারা রানিং বিএড, স্যার আমাদের কি শেষ পর্যন্ত বসতে দেবে না? যাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে, সেকেন্ড সেমিস্টার, থার্ড সেমিস্টার, কিন্তু ফোর্থ সেমিস্টার কমার্স পরীক্ষা সম্পন্ন হবে, স্যার আমাদেরকেও কি দেবে না? তাদের এখন করণীয় কি? যদি শেষ পর্যন্ত নোটিশ না চেঞ্জ করে, রানিংরা যদি বসতে না পারে, তারা এখন কি করবে? বা যাদের ডিএলএড বা বিএড নেই, রানিংও নয় করেও নেই, তারা অনেকে বলে স্যার আমাদের কিছু স্কোপ নেই, সুযোগ নেই। তাদের জন্যই, সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য এই ভিডিওটা একটু মন দিয়ে শুনবেন, আশা করি ভালো লাগবে। কারো না কারো ভিডিওটা আপনাদের উপকারে আসবে। অর্থাৎ দুটো ক্যাটাগরিকে আমরা আজকে চুজ করেছি। যারা রানিং বিএড করছো বা ডিএলএড করেছো, তারা তো এখানে অ্যাপ্রুভাল পাচ্ছ না, অর্থাৎ 9, 10, 11, 12-এ তোমরা বসতে পারছো না, সে ডিএলএড হোক বা রানিং বিএড হোক, তারা এখন কী করবে? তাদের জন্য আপার প্রাইমারি কিন্তু নোটিশ আসবেই, আসতে চলেছে, একদম বলে যাচ্ছে। তাই যারা স্কুল সার্ভিসের পরীক্ষার্থী, স্যার এই 2 মাস সময়, স্যার 3 মাস সময় আমরা কি পারবো? এই যে একটা শব্দ ভেসে উঠেছে, স্যার এই অল্প দিন আমরা প্র্যাকটিস করতে পারবো? স্যার এত প্রশ্ন, স্যার এত পড়াশোনা, এত সিলেবাস কমপ্লিট করতে পারবো? এই যে শব্দটা আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে, এখান থেকে আপনারা বিরত থাকার জন্য এখন থেকে আপনারা আপার প্রাইমারি পড়াশোনা করুন। আপার প্রাইমারি ডিএলএডরাও পারবে, বিএডরাও পারবে। সেখানে কি থাকবে, কি থাকে? Bangla, English, psychology 30 marks to 90, R social studies NCT নিয়মে বাংলা, ইংলিশ, সাইকোলজির বাদে ইতিহাস, ভূগোল, সংবিধান। অতএব যদি তোমরা এখন ইতিহাস, ভূগোল, সংবিধান, আর্টস ব্যাকগ্রাউন্ডের ছাত্রছাত্রীরা সোশ্যাল স্টাডিজ হিসাবে একটু পড়াশোনা করো, অনেকটা এগিয়ে থাকবে। বাংলা, ইংলিশ, সাইকোলজি একটু পড়াশোনা করো, ইংরেজি বাংলা গ্রামারগুলো একটু প্র্যাকটিস করো, সাইকোলজি পেডাগজিগুলো প্র্যাকটিস করো, অনেকটা এগিয়ে থাকবে। তাই মার্চের মধ্যে পরীক্ষা কিন্তু বিজ্ঞপ্তি দিয়ে সম্পন্ন হয়ে যাবে। তোমাদেরও বেশি সময় কিন্তু নেই, তোমরা এখন থেকে পড়াশোনা নেমে যাও। তাই ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, হতাশা হওয়া দরকার নেই, একটা দিক তো খুলবেই। তাই তোমরা রানিং যারা বিএড বা ডিএলএড করে ফেলেছো, তাদের কিন্তু আপার প্রাইমারি একটা স্কোপ আসছে, তারা কিন্তু ভালো করে পড়াশোনা করবে। আর যাদের ডিএলএড বিএড নেই, 9, 10, 11, 12 পারলেই না, প্রাইমারি আপার প্রাইমারিতেও পারবে না, তারা কি করবে? তাদের জন্য একটা ভালো খবর, নন টিচিং স্টাফ অর্থাৎ ক্লারিক্যাল পোস্টে গ্রুপ সি এবং গ্রুপ ডির কিন্তু ফর্ম ছাড়বে, তারও ভ্যাকেন্সি আপডেট দেখানো হয়ে গেছে, যে কোনো সময় নোটিফিকেশান আসতে চলেছে। সেখানে কোনো বিএড ডিএড লাগবে না। সবার কাছে আবেদন, তারাও পড়াশোনা করো। যারা সিজিএল বা কম্বাইন লেভেলের পরীক্ষাগুলো দাও, বিভিন্ন পুলিশের পরীক্ষাগুলো দাও, বা রেলের এখন যে একটা জনজোয়ার পরীক্ষা চলছে, আবার একটা হিউজ ভ্যাকেন্সি নোটিফিকেশান আসছে আগস্ট সেপ্টেম্বর মাসে এনটিপিসি। এই যে রেলের পরীক্ষা চলছে, নোটিফিকেশান আসবে, যারা রেলকে নিয়ে পড়াশোনা করছো, তারা একটু ম্যাথ, একটু রিজনিং, একটু সায়েন্স, একটু আর্টস পড়াশোনা করছো, ট্র্যাডিশনাল জিকে কিছু কারেন্ট অ্যাফেয়ার্স পড়াশোনা করছো, মন দিয়েছো, তারা কিন্তু ভালো করে নন টিচিং স্টাফের উপর গুরুত্ব দেবে। তাই যাদের বিএড চলছে বা ডিএলএড হয়ে রয়েছে, তারা ডিপ্রেশন ফ্রাস্ট্রেশন নয়। ফর্ম ফিল আপ করতে পারলাম না, কাছের বন্ধু বান্ধবীটা পারলাম, আমি পারলাম না বলে মন খারাপ করে কিন্তু নিজেকে ছিটকে যাবে না, পিছিয়ে নেবে না, গুটিয়ে নেবে না। তুমিও চেষ্টা করো, I can do. মনে রাখবেন, life is zigzag way but goal is setting. জীবনটা আঁকাবাঁকা হতে পারে, কিন্তু তোমার লক্ষ্য স্থির। মনে রাখবেন, আধার না থাকলে আলোর প্রতি কেন এত দীর্ঘ তিতিক্ষা? যদি ধ্বংস না থাকে সৃষ্টির হিল্লোল অর্থহীন। তাই আপনার এখনই তো একটু কষ্ট হচ্ছে, দাদারা দিদিরা বা পাশের একদম পরিচিতটা ফর্ম ফিল আপ করে ফেললো, আমি পারলাম না, আমার কি সব শেষ? না, মোটেই শেষ নয়। আপনি হয়তো ওই ডিপার্টমেন্টটা পারলেন না ফর্ম ফিল আপ করতে, কিন্তু আপার প্রাইমারি ফর্ম ফিল up করে সর্বোচ্চ স্কোর করে আপনি চাকরি পেতে পারেন। তাই আপনি আজ থেকে মোটিভেশন নিয়ে নিন, আমি পারবো, আমার ক্ষমতা আছে। তাই প্রশিক্ষণ যাদের চলছে বা ডিএলএড হয়ে গেছে তারা কিন্তু অবশ্যই, এছাড়াও একটা খারাপ যেটা, ওই ওবিসির জন্য যাদের মার্কস কম আছে বা 40 বছর প্লাস হয়ে গেছিলো, তারাও কিন্তু একটা আদার্স বলে কলম আছে, ওখানে ফর্মটা ফিল আপ করবে। ফর্মটা ফিল আপ করার চেষ্টা করো, এইটুকু আবদার রইল। কেউ ডিপ্রেশন ফার্স্টে যাবে না, পড়াশোনায় মন্দ। এবার যারা আপার প্রাইমারিতে যারা দেবে তারা কী কী বই পড়বে, আমি স্ক্রিনে একটু দেখাবো ভালো করে। যে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনে যাদের বিএড চলছে তাদের এখন কী কী করণীয়, আমি এই প্রশ্ন রেখেছি। যাদের বিএড চলছে তাদের এখন করণীয় কী কী, রানিং যারা বুঝতে পারবে না পারবে না, এই যে কনফিউজিং, তাদের জন্য আমি দুটো বই সাজেশন করব বর্ণপরিচয় পাবলিশার্স থেকে। দুটো বই জনপ্রিয় বই। একটা হচ্ছে, প্রথমে একটা বই দেখাবো, টেট উইথ আর্টস, এই বইটা সবাই কিনেছি, বইটা পড়বে। এতে বাংলা ইংলিশ সাইকোলজি, ইতিহাস ভূগোল সংবিধানের সঙ্গেও ম্যাথটাও কভার করেছি যাতে সায়েন্স হয়ে যায়। এই বইটা যদি আপনারা পড়তে পারেন, আমার মনে হয় এই টেট উইথ আর্টস বইটা, যেটাকে আমরা সোশ্যাল স্টাডিজ ইনক্লুড করা আছে বলে লিখে দিয়েছি, এই বইটা আপনারা স্টাডি করবেন। 600 টাকা দাম, 360 টাকাতে এই লেভেলের একটা বই, প্রায় 1100 পাতার বই আপনাকে পৌঁছে দেওয়া হচ্ছে। এই বইটা একটু স্টাডি করুন, এখন থেকে 2 ঘন্টা করে পড়াশোনা করুন, এগিয়ে থাকবেন। তাহলে সাইকোলজি, বাংলা ইংলিশ পেডাগজিগুলো, ইতিহাস ভূগোল সংবিধানগুলো হয়ে যাবে। আর একটা বই স্ক্রিনে তুলেছি, স্যার এই বইটা কেন টেটের জন্য কিনবো? সব পরীক্ষার জন্য কিনবে। এই বইটা এমন একটা বই, প্লাস 20,000 প্লাস 21,000 প্রশ্ন পৌঁছেছি, একদম থার্ড এডিশন, নিউ এডিশন 2025-এর। এই বইটা কেন পড়বে? সমস্ত পরীক্ষার প্রিভিয়াস ইয়ারগুলো আছে। তাহলে সোশ্যাল স্টাডিজ যে পার্টটা থাকবে, এই বইটা তো হলোই, প্র্যাকটিস করলাম। স্যার এই যে ইতিহাস ভূগোল সংবিধান সোশ্যাল স্টাডিজ, এইগুলো যদি চ্যাপ্টার ওয়াইজ গভর্নমেন্ট প্রশ্নগুলো ঘেটে নেওয়া যায়, আপনার কিন্তু সোশ্যাল স্টাডিজ উপকার করবে। তাই আপনি অন্যান্য পরীক্ষা দিচ্ছেন বা আপনি গ্রুপ সি গ্রুপ ডিতে বসবেন, এই বইটাকে আগে রেখে দিবেন। কারণ যেহেতু এটা সমস্ত পরীক্ষার, সে রেল হোক, ট্র্যাডিশনাল হোক, আইসিডিএস, পশ্চিমবঙ্গ কলকাতা পুলিশ হোক, স্টাফ সিলেকশন হোক, বিভিন্ন রাজ্যের পিএসসি হোক, ফুডের হোক, ক্লার্কশিপ হোক, মিসলেনিয়াস হোক, ডব্লিউবিসিএস প্রিলিমেন হোক, সমস্ত পরীক্ষার প্রশ্নগুলো আপনি চ্যাপ্টার ওয়াইজ পাবেন। এই বইটাকে আপনি সবার আগে সংগ্রহ করে নিন। এটা কিন্তু আপনার বীভৎস খুবই উপকারে লাগবে। প্রচুর প্রশ্ন আপনি এখানে কমনও পেতে পারেন। তো এখানে সোশ্যাল স্টাডিজ জায়গাটা আপনি এই বইটা কী কী সিলেবাস কী আসতে সব করে দেওয়া আছে, কিন্তু গভর্নমেন্ট প্রশ্নগুলো কবজা করার জন্য এই বইটাকেও আপনি হাতে রেখে দিবেন। এইটা গেল আপনার প্রথম কাজ, যাদের রানিং বিএড বা ডিএড হয়ে গেছে, যারা বসতে পারছো না তাদের জন্য দিয়ে গেলাম। এবারে প্রশ্নটা আমি রেখেছি মারাত্মক, যাদের বিএড নেই, ডিএলএড নেই, কিছুই নেই, তারা এখন কি করবে? যারা ফ্রেশার ক্যান্ডিডেট, গ্র্যাজুয়েশন আছে, এমএ আছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে বিভিন্ন কাজকর্ম করছো, তাদের এখন কি করণীয়? এই প্রশ্নও কিন্তু মারাত্মকভাবে ছাত্রছাত্রীদের মনে ঘোরাফেরা করছে। তারা কি রেল স্টাফ সিলেকশন থাকবে, স্কুল সার্ভিস কমিশনে কোনো পরীক্ষায় বসতে পারবে না? তাদের জন্য বলবো নন টিচিং স্টাফের কিন্তু ভ্যাকেন্সি আসছে। নন টিচিং স্টাফের প্রথম যে বলবো গ্রুপ সি বইটা ফলো করবে, এই বইটা কেন? দেখো গ্রুপ ডি এবং গ্রুপ সি বারবার বলবো দুটোরই কিন্তু সিলেবাস এক, এতে কিন্তু ইংলিশটা থাকবে না, ইংলিশটা বাদ, এতে কিন্তু ইংলিশটা থাকবে। তো ইংলিশটা যোগ করলে গ্রুপ সি হয়, ইংলিশটা বাদ দিলেই গ্রুপ ডি হয়। তাহলে আমি যদি গ্রুপ সি বইটা কিনে স্টাডি করি আর ইংলিশ পোর্শনটা বাদ দিয়ে দিই, তাহলে আমার গ্রুপ ডি হয়ে গেল। এবার অনেকে বলতে পারে আমি গ্রুপ ডিই দেবো, তারা গ্রুপ ডি বইটা কিনবে। বিভৎস বই, স্ট্যান্ডার্ড বই কিনতে পারেন আপনি, বই না কিনলে বুঝতে পারবেন না বর্ণপরিচয় পাবলিকেশনের বই এখন কোন লেভেলে গেছে। মনে রাখবেন জানা স্যারের প্রত্যেকটা লিখিত বা সম্পাদিত বইগুলো এখন বেঙ্গলের টপে চলেছে কিন্তু, এবং বইগুলো পড়লে বুঝবে অন্যের থেকে আপনি 1% তথ্য বেশি পাবেন, সবচেয়ে কম দামে বেশি কিছু পাবেন। তাই গ্রুপ ডি বইটা আপনি কিনতে পারেন গ্রুপ ডি হিসাবে। কিন্তু অনেকে যদি গ্রুপ সি বই কেনেন গ্রুপ ডি কিনবেন না, গ্রুপ সি কিনলে গ্রুপ সিটা হবেই, ক্লারিক্যালটা হয়ে যাবে, গ্রুপ ডি অটোমেটিক্যালি হয়ে যাবে। তাই এই গ্রুপ সি বইটা আপনারা কিনবেন, 500 টাকা দাম, নিউ এডিশনটা 350 টাকার বাড়িতে পৌঁছে দিচ্ছি। এই বইটা আপনারা সংগ্রহ করেন, যারা বিএড ডিএড কিছুই নেই তারা এই বইটা পড়াশোনা করুন। তাদেরও কিন্তু একটা বই আমি রেফার করব, আমি তাদেরও একটা বই রেফার করে দেবো। তাহলে যারা গ্রুপ ডি দেবেন তারা এই বইটা কিনবেন, লিখে দিয়েছি বড় করে গ্রুপ ডি, দেখতে পাচ্ছেন, নাহলে গ্রুপ ডিটা কিনে নেবেন। এবারে ওই একই বই যেটা বলেছিলাম যে গ্রুপ ডি আপনি গ্রুপ সি দেবেন, এখানেও কিন্তু বিভিন্ন গভর্নমেন্ট পরীক্ষার প্রশ্নগুলো চর্চা করবেন। তাই এই বইটা আপনারা অবশ্যই কিনবেন। কেন কিনবেন? এই বইটা আপনার টেটের ক্ষেত্রে সোশ্যাল স্টাডিজও লাগবেন, যে কোনো পরীক্ষা রেল টাফ সিলেকশন দিচ্ছেন সেখানে লাগবেন, যারা আইসিডিএস দিচ্ছেন তাদের লাগবে। প্যারালালি আমি বলতে পারি এই বইটা আপনার গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে প্রচুর কাজে লাগবে, এখানে প্রচুর পরিমাণে এখানে গভর্নমেন্ট প্রশ্ন চ্যাপ্টার আছে। তো এই বইটা আপনারা প্রত্যেক কাছে আবেদন মন দিয়ে কিনে পড়তে শুরু করুন, আপনারা প্রচুর প্রচুর উপকার পাবেন, বিশ্বাস রাখুন, এটা করবেন। এরপরেও স্যার আমরা সোশ্যাল স্টাডিজের স্পেশাল ইতিহাস, স্পেশাল ভূগোল, স্পেশাল সংবিধান একটু জানতে চাইছি। সংবিধানে 20-25টা চ্যাপ্টার, ভূগোলের খান্তিসিক চ্যাপ্টার, স্যার আমরা সময় থেকে ইতিহাস, ভূগোল, সংবিধান তিনটে যে পার্ট থাকে আমরা সর্বোচ্চ স্কোর। সেন্ট্রাল গভর্নমেন্টের আপার প্রাইমারি প্রশ্নগুলো যথেষ্ট টাফ এবং হাই লেভেলে হয়। স্যার যদি একটু টাফ হয় বা একটু কনসেপচুয়াল প্রশ্ন হয়, শুধু এমসিকিউ শর্ট প্রশ্ন নয়, একটু স্যার মাদার বইগুলো দেখে নেবো। তাই তোমরা বর্ণপরিচয় পাবলিশার্স থেকে ইতিহাস বই সকলেই কিনেছে, 100 জন 100 জনই বর্ণপরিচয় বই পড়ছো তোমরা।
এবারে তোমরা যদি বলো ভালো সংবিধান বই কিনবো, এটা কিন্তু বাংলা ভার্সনের সেরা সংবিধান বই, আপনি মাদার বই হাতে রাখতে পারেন। বাংলা এবং ইংরেজি বোথ ভার্সন এমসিকিউ এবং টেক্সটে প্রচুর পরিমাণে তথ্য দেওয়া রয়েছে, যেগুলো আমার মন কেড়ে নেবে কিন্তু। আবারও বলছি, যারা ভালো সংবিধান বই খুঁজছো এই বইটা কিনতে পারো, প্রচুর হেল্প পাবে। আর জিওগ্রাফি বইটা একেবারে সংবিধান যেমন 25শে নিউ এডিশন বেরিয়েছে, জিওগ্রাফিটা 5ই জুন একেবারে কদিন আগে বেরিয়েছে। বিভৎস একটা মোটা বই, ইতিহাসের মতো বইটা পুরো রিভিউ আমি দেবো, ইতিমধ্যে অনেকগুলো চ্যানেল রিভিউ হয়েছে। বিশাল একটা মোটা বই এবং পশ্চিমবঙ্গ ভারত বিশ্বের উপরে প্রাকৃতিক ভূগোলের উপরে 15,000 এমসিকিউ এবং টেক্সটগুলো আপনি পড়বেন। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা এবং রাজ্য এবং ম্যাপ যেভাবে আমরা দিয়েছি আপনি কোনো বই পাবেন না। এই লেভেলে ভূগোল বই পশ্চিমবঙ্গে নেই। আপনি ভালো ভূগোল বই যদি খোঁজ করেন এই ভূগোল বইটা অবশ্যই কিনে নিন, বা সংবিধান দেখালাম কিনে নেবেন। ইতিহাস তো সবাই কিনছো, ইতিহাস ভূগোল সংবিধান মাদার বই রাখতে পারলে আপনার কিন্তু হেল্প হয়ে যাবে। কিন্তু টেট বলে ওই শর্ট প্রশ্ন পড়বো, এমসিকিউ পড়ে দেবো। মনে রাখবেন গতবার আপার প্রাইমারিতে 116, 17, 18 তুলতে হয়েছে, 104, 5, 6, 90 5 সকলেই পেতে পারে। 116, 17, 18, 20 তুলতে গেলে আপনি এখন থেকে পড়াশোনায় মন দিয়ে মাদার বইগুলো একটু পড়ুন, ইতিহাস ভূগোল সংবিধানটা পড়বো, ডিএড বিএডের যে বইগুলো ছিল সাইকোলজি যেগুলো একটু চোখ বুলাবো 2 ঘন্টা করে, উপকার পাবেন। ইংরেজি বাংলা গ্রামারগুলো এখন দিয়ে চর্চা করুন, উপকার পাবেন। তাহলে যাদের বিএড এবং ডিএলএড আছে বা চলছে তারা আপার প্রাইমারি যে তৈরি হয়ে যান, পরীক্ষার সামনে হচ্ছে। এবং যাদের ডিএলএড বিএড কিছুই নেই তারাও কিন্তু নন টিচিং স্টাফে ফর্ম ফিল আপ করবেন এবং নিজেকে লড়াইয়ের জগৎ থেকে ছিটকে নেবেন না, টিকিয়ে রাখুন। আজকে এই পর্যন্ত রইল। যে বইগুলো দেখালাম আপনারা কিনুন, এখন দিয়ে পড়াশোনায় মন দিন এবং সবসময় কোনো প্রবলেম হলে স্ক্রিনে যাওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। নাম্বারটা পরিষ্কারভাবে দেওয়া রয়েছে, তোমরা নিশ্চয়ই জানো। আমি একবার লিখেও দিচ্ছি তোমাদের নাম্বারটা, ভালো লাগবে তাহলে 9903209080, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাকে ফোন করে নেবে, ভালো করে মনে রাখবে। তাহলে 9903209080 এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত রইল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করি তোমাদের এইটা ভালো লাগবে এবং রানিং বিএডরা বা ডিএলএডরা বা নন টিচিং স্টাফ যারা দেবে বিএড ডিএড নেই, তারা কেউ হতাশায় নয়, আজ থেকে পড়াশোনায় মন দেবে। বাই।